আজ আমার সেকেন্ড প্রেগনেন্সির 8 মাস 21 দিন। এখন ওই 4টে মতন বাজে, সকালবেলার খাবার এখন খাচ্ছি। আমি আমার স্বামীর কর্মসূত্রের জন্য বাইরের রাজ্যে থাকি। নিজের রাজ্য পরিবর্তন আর দেশ পরিবর্তনের মধ্যে বেশি কিছু পার্থক্য নেই। কথাটা কেন বললাম ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। খেয়ে ওঠার পর পেটে প্রচন্ড পরিমাণে ব্যথা হচ্ছিল, কেন জানি না, না বসতে পারছিলাম না হাঁটতে পারছিলাম, তাই শুয়েছিলাম।
ঘুম
থেকে উঠে দেখি রাত 9টা বেজে গেছে।
ঘর
ঘরের বউ যদি অসুস্থ হয়ে শুয়ে থাকে সংসারটাই তাহলে অগোছানো হয়ে যায়। ঘরটা গোছাতে গোছাতে কিছু কথা আমার ব্যাপারে তোমাদেরকে বলি। দিল্লির পাশের রাজ্য হরিয়ানাতে আমি থাকি। তো আমার আশেপাশে সবাই অবাঙালি, তাই কারোর কাছে যাওয়া কিংবা মন খুলে দুটো কথা বলা সেটা কিন্তু হয় না। পুরোটা দিন আমি ঘরের মধ্যেই থাকি, সংসারের কাজ আর মেয়ে নিয়ে ব্যস্ত।
কি
এখন মেয়ের স্কুল ছুটি, তাই মেয়ে একটু পাশে আছে, না হলে তো পুরোটা দিন বোবার মতন থাকে। এই সময় দিনের পর দিন একা একা থাকতে থাকতে আমার আত্মবিশ্বাসটা ধীরে ধীরে কমে আসে।
এই হয়।
ভিতরে যে একটা মানসিক শান্তি সেটাও কিন্তু নেই। জানি না এর জন্যই কি শরীর খারাপটা বেশি হচ্ছে। এতদিন কিন্তু দিব্যি বেশ ভালোই ছিলাম। রাতের রুটি বানানো সমস্ত কাজবাজ হয়ে গেছে, থালা বাসন ধুয়ে এখন যাবো।